বাস্তবিক অর্থে আল্লাহর কথা যিনি যতটা মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তালা তার জিন্দিগিতে ততটাই বরকত দেবে মানুষের পরিবর্তনের জন্য সংশোধনের জন্য মানুষের আখেরাতের সুন্দরের জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় রসুল্লাহ সাল্লাম বলছেন কিছু মানুষ আছে এরকম যে যারা এমন মাটির মতো যে মাটিটা উঁচু নিচু যেমন মনে করেন পাহাড়ের গা ভেসে গা বেয়ে উঁচা জায়গার থেকে নিচা জায়গার যে মাটি পাড়ে দিয়া থাকে এটা সমান না মাটিটা ফলে কি হয় বৃষ্টির পানি পড়লে তো ওই মাটির ভিতরেও কোনো পানি ঢোকে না আবার উপরেও কোনো পানি জমা থাকে না কারণ কে তো পরেই গেছে সেটা আল্লাহ নবী সাল্লাইসাল্লাম বলেন কিছু মানুষ আছে এমন তারা নিজের জন্যও কিছু গ্রহণ করে না অন্য কেউ কিছু বলে না এই মানুষগুলো একেবারেই অপদার্থ নিজের জন্যও কোনো ভাবনা নাই মানুষের জন্যও কোনো ভাবনা নাই নিজের ভালোটাও বোঝে না অন্যের কল্যাণও বোঝে না এটা গুরুত্বপূর্ণ একটা কথা যে এমন না হওয়া একজন মুসলমান মানেই দুটা জিনিস তার সমানভাবে এক হলো নিজেকে নিয়ে ভাবনা আর এক হলো মানুষের কল্যাণ নিয়ে ভাবনা কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বুঝে আলাইকুম গন হে মৌমেন গন তোমরা সকলেই নিজেকে গড়ে তোলো নিজেকে আক্রিয়ে ধরো অর্থ হলো নিজেকে সাজিয়ে তোলো গড়ে তোলো তোমার জিন্দিগি তোমার জীবন প্রতিটা নড়াচড়া যেন কবর আখেরাত পরকালের উপযোগী হয় এরকমভাবে গড়ে তোল তাহলে নিজের ফিকির করতে বলছি আবার কোরআনুল করিমের মধ্যে বলছে আল্লাহ কৌতুম খায়রা উম্মাতিন নাস তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত তোমাদেরকে বানানোই হয়েছে মানুষের জন্য মানুষের কল্যাণ মানুষের ভালো মানুষের আখেরাত এর জন্যই তোমাদেরকে বানানো হয়েছে অর্থাৎ তোমরা মানুষদেরকে আল্লাহর দিকে কল্যাণের দিকে আখেরাতের দিকে পরকালীন মুক্তির দিকে ডাকবে এটা তোমাদের শ্রেষ্ঠতম উন্মত হিসাবে জিম্মাদারি তাহলে এবার দুইটা কথা মিলাইলে কি হয় যে আল্লাহ তালা একজন মোমেনকে বুঝাইছেন তুমি নিজের ফিকিরও করবা আল্লাহর বান্দাদের ফিকিরও করবা এমন না হওয়া যে মানুষের ফিকির করতে গিয়ে সংসারের বউ বাচ্চার ফিকির করতে গিয়ে অথবা এলাকার মানুষের সেবা করতে গিয়ে নিজের নামাজ নিজের আখেরাত নিজের হালাল হারামের পার্থক্য সব ভুলে গেছে ছেলেটারে বিদেশ পাঠাইতে গিয়া নিজে সুদে টাকা নিয়ে নিজের জাহান্নাম ঠিক করে নিছে। বাহ কেমন বুদ্ধিমান মানুষ কেমন বুদ্ধিমান চিন্তা করে দেখেন এটা হইল নি কিছু দোকানদারি করতে করতে সংসারের খরচ মিলাইতে গিয়া এক অক্ত নামাজ পড়ারও সময় পাই নাই নিজের এর কি ধরনের বেওকুফ লোক যে অন্যের উপকার করতে গিয়ে নিজের বউ বাচ্চাই হোক না তো তাই বলে কি নামাজ নিজের ফিকির বাদ দিয়ে লাই এই আমি অনেক সময় বলি অনেক অনেক জায়গায় ছেলেপেলেরা আসে মাহফিলের আয়োজন করলো এখন তুমি ভাই মানুষের আল্লাহর কথা শুনবে আয়োজন করলা কিন্তু মাহফিলের ব্যস্ততা খুব ছিল এই কারণে তুমি আসন নামাজ মা গ্রীব এসা হে পড়তে পারে না কেন ব্যস্ত ছিল কথা তুমি এটা কি বললা তাই এই যে একটা মানসিকতা আমাদের মধ্যে এটা একেবারেই ভুল দারু ভুল দারু মেহমান আসবে এই জন্য মহিলা এই পরিমাণ জোহরের ওয়াক্ত শেষ জোহরের জহরের শেষ আসরের টাইম হয়ে গেছে এখনো করলা ভাজি বাকি এখনো ডাইল নামাইছে না আশ্চর্য মানে নিজেকে ভুলে নিজের আখেরাতকে বরবাদ করে মানুষের কল্যাণ মানুষের সেবা এটা কশিন কালেও ইসলাম বলে নাই ইয়া হল্লা দি না তালা বলেন হে ইমান দারগন তোমরা সকলেই নিজেকে এবং পরিবারের সদস্যদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও তাহলে নিজেকে বাঁচাও এবং পরিবারের সদস্যদেরকে বাঁচাও তাহলে নিজেকে বাদ দিয়া বলছে কি বলে নিজেকে বাদ দিয়া বলছে তাইলে বেচারা অটো চালায় সিএনজি চালায় দোকানদারি করে এই ব্যস্ততায় সারাদিন মিলাইয়া পাঁচশো ছয়শো টাকা হাজার খানিক টাকা মিলাইতে গিয়ে এক ওয়াক্ত নামাজ পড়েন কেন এত কষ্ট করেন বউ বাচ্চার জন্য হ্যাঁ রে বেউকুফ নিজেরে বললে কেন নিজেরে বললেন কেন এই জন্য আল্লাহ তালা কোরআনুর কারিমের মধ্যে বলছে মোমেন উব মধ্যে সমন্বয় করবে ইলাল্লা দিন আমান আমিলুস আলী হাত আল্লাহ তালা বলেন যে ব্যক্তি পূর্ণ ইমানদার হলো মানে নিজেকে পূর্ণ ইমানওয়ালা বানাইল ও আমিলুস আলী হাত এবং সমস্ত ন্যাক আমল করলো এরপরে ওয়াসাউ বিল হাক অন্যকে ইমানের দাওয়াত দিল অতাওয়া সাউবিল সবর এবং অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল তাহলে প্রথমত নিজের ইমান ঠিক করল নিজের ন্যাক আমল ঠিক করলো তৃতীয়ত হলো অন্যকে ইমানের দাওয়াত দিল অন্যকে ন্যাক আমলের দাওয়াত দিল আল্লাহ তা বল এই চারটা জিনিস যার একত্র হলো আখেরাতের ক্ষতি বরবাদি থেকে সে বেঁচে গেল সে কী করলো বেছে তাহলে নিজেকে বাদ দিয়ে কথা বলেন না নিজেকে বাদ দিয়ে কথাটা জরুরি এই কথাটা জরুর আমার একদিন একজনে বলতেছে যে হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করে ভালো কাজ করেন আমরাও তো মেল মিটিং দেন দরবার হ্যাঁ সর্দারই মাতব্বরি করি মানুষের লগে মীমাংসা করে দেয় এটাও তো কত বড় সোয়াবের কাজ তার মানে উনি বুঝাইতে চাইতেছে আমরা এই সোহাবের কাম করতাম কারণেই নামাজ পড়তে পারি না আপনি এত বড় সোহাবের কাজ করার কারণে উনি নামাজের টাইম পাগল কোথাকার এটা হইল কথা এটা কি বললা তুমি তোমার বুঝি বলছি আল্লাহ তালা যে মেল মিটিং করলে আর নামাজ দুইটা সমান সমান যে এক কেউ যদি নামাজ পড়ে তাইলে যেই নেকি মেল মিটিং করলেও সেই নেকি কাজে যার জিটা ভাল লাগে নাকি এইটা নিয়ে কথা ভাই বলেন এই জন্য বললাম নিজেকে ভুলা না নিজেকে ভুলে না যাও ছেলে পেলেরা আপনার নিজেকে ভুলে গেছে আত্মভোলা হয়ে গেছে এবং আল্লাহ তালার সবচেয়ে বড় অভিশাপ কী কোনো বান্দার উপরে আল্লাহ তালার সবচেয়ে বড় লানত কি আল্লাহ তালা কোনো বান্দার উপরে সবচেয়ে বেশি রাগ করেন এটা বোঝা যায় কখন যে আল্লাহ তার উপরে প্রচন্ড রাগ করছে এটা কখন বোঝা যায় যখন আল্লাহ তালা কাউকে আত্মভোলা বানিয়ে দেয় মানে একদম সহজ কথা আপনি বুঝবেন যখন কোনো ব্যক্তি মুসলমান হওয়ার পরেও মোমেন পরিচয় সে জানে সে মুসলমান কিন্তু কোনো বন্দিগি কোনো ইবাদত আমল কোনোটাই তার কাছে ভাল লাগে না টোটালি সে বিষয়টা বুঝেই না কোনো দিনই ফজরের নামাজ পড়ে না কোনো দিনেই পড়েন এটা কি হাইওয়ান একদিনও ফজরের নামাজ পড়ে না এটা কি ধরনের চতুষ্ পর্যন্ত কোনো দিনে বিশ বছরের মধ্যে কোনো দিনে সে হারাম থেকে বাঁচে না প্রতিদিনই ওজনে কম দেয় তার সিস্টেমে এটা ব্যবসার যে কথা কইলেই মিছা কথা ক বললেই দুই নম্বরই মাল দেয় কাস্টমারকে না ঠকাইয়া হে ব্যাসে না একশো গ্রাম কম দিবই পঞ্চাশ গ্রাম কম দিবেই মানে এ কিস্তি নিবেই এই যে তিরিশ বছর পঞ্চাশ বছর চল্লিশ বছর এভাবে মিথ্যার উপরে বাটপাড়ির উপরে সিটারির উপরে আল্লাহ নাফরমানির উপরে মহিলা প্রতিদিনই বেপরদা ঘরে প্রত্যেক টেলিভিশন চলে এর কারণটা কি এর মূল কারণ হল এরা আল্লাহ তালা এদের নিজেকে ভুলাই দিছে না তার মনে নাই সে জানেই না আর যে সে যে মুসলমান তার এই কথা টোটাল মনেই নাই তার আর মনেই নাই যে তাকে একদিন কবরে যাইতে হবে তাকে একদিন হাসরের ময়দানে উঠতে হবে এ কথা সে টোটালি ভুলে গেছে নিজের কর্তব্য নিজের পরিণতি নিজের গন্তব্য নিজে কোথায় গিয়ে পৌঁছবে কোথায় গিয়ে দাঁড়াবে এই কিছুই তার আর মনে নাই খাইতেছে ঘুমাইতেছে মনের চাহিদা পূরণ করতেছে এটা একটা চতুষ্ক জন্তু জানোয়ার ছাড়া আর কিছুই না আর কিছুই না এ আল্লাহ তারে নিজেকে বুলাই দিছে সে নিজের ভালো নিজের কল্যাণ বুঝে না এটাই এটাই না না আমি নিশ্চিত আমি হারাম রোজগার করলে আমি জাহান্নামে নামে যাবো বেটা আমি জাহার নামে যাইয়া তুই ফুতরে বাদ খাওয়াইতে হবে আমি এত ঠেকা পড়লাম কেন আমারে কে বলছে এটা কোন দেশের আইন এটা কি আল্লাহর আইন না রাষ্ট্রের আইন যে তুমি হালাল হোক হারাম হোক মানুষের মাথাত বাড়ি দিয়ে হোক চুরি করে হোক ডাকাইতি করে হোক জি খাওয়াইতেই হইব নাহলে তোমার জাহান্নামের আগুনে জ্বলতে হবে এরকম কোনো বিধান আছে কোথাও তো তাইলে এটা কোন নিয়ম মূল কথা হইল সে নিজের আখেরাত ভুলে গেছে আল্লাহ তালা বলেন বান্দা আর কিছুই নয় মূল কারণ তোমরা দুনিয়াকেই প্রচন্ড ভালোবেসেছ আখেরাতকে ছেড়ে দিয়েছ আসল কথা হইল তোমাদের কাছে আখের কেন ছেলেরা নামাজ পড়ে না কারণ আত্মার কাছে মোটেই কিছু না কেন হালাল রোজগার করে না পুরুষ কারণ আত্মার কাছে কোনো বিষয় না সে তার তার কলিজার ভিতরে এমনি মুখে কয় দিলটা যদি আপনি পরীক্ষা করেন রিপোর্ট আসবে দিলের মধ্যে আখেরা ইনি কয় আরি হুজুরা আর কই তো লাগলি কি আর না কয়নি মাতিস না বেডা মাইক ফাইলি ক্যাডা না কয় এ এই গাদ্দারের কলজার কয়। এই জাতীয় কথা করে টিটকারি মাইরা চা আদো কানে উড়াই দিলেন আরে বেটা হাসরের মাঠ কি সাদো কান ফাইজলামি করলেন যে আপনি কার লোকে করলেন কার কথা প্রত্যাখ্যান করলেন কোরআন শরীফের জন্য আছে জাহান্নামি বান্দা ফেরেস্তা যখন জাহান ফেলবে ইজা উল কুফ যখন নাফর মান বেঈমানকে ফেরেস্তারা জাহান নামে ফেলবে সামিউল আহা শাহি কৌ মহিয়া দুনিয়ার আগুন যখন প্রচন্ড গরম হয় তখন টকবক করে আওয়াজ করে ভীষণ আওয়াজ এই জাহান্নামের প্রচন্ড গর্জন সমুদ্রের ঢেউয়ের গর্জনের মতো জাহান্নামের আগুনের উত্তাপের গর্জন ওই নাফর মান শুনতে পাবে আর দেখতে পাবে তাকা দু জমিনাল গাইস রাগে ক্ষোভে জাহান নামের আগুন যেন ফাইটা যাইতেছে এত তীব্র আগুন এত তীব্র আগুন এই প্রচন্ড আগুনে একটা মানুষ তাকাইয়া দেখবে যে কি প্রচন্ড আগুন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন জাহান নামের আগুন এতটা গরম যে আগুনই এক অংশ আরেক অংশকে খাইয়া ফেলে গিল্লা ফেলে এই প্রচন্ড আগুনের মধ্যে জাহান ফেলবে সে চিৎকার করবে আর ফেরেশতা তখন ধমক দিবে আলাম আলমিয়াতিকুম নদীর এই বেইমান তোরে কি কেউ জাহান নামের ভয় দেখায় নাই কোনদিন কি জাহান নামের ভয়ের কথা শুনো নাই কেউ কি তোমাকে ভয় দেখায় নাই কোরআন শরীফ আছে জাহান্ন নামি বান্দা তখন বলবে বালা অবশ্যই বলেছিল ফেরেস্তা ভাই মিথ্যা বলে লাভ নাই আমার কাছে বলছিল কাজ যা আনা নদীর আমগো এলাকায় আমগো বাড়িতে আমগো মহল্লায় বহু ভয় প্রদর্শনকারী বান্দা আল্লাহর পক্ষ থেকে এসেছিল আমগো কত ইমাম সাহেব আমাদের জুমার খতিব সাহেব কত মাহফিলের কত আলেম কত পীর মশায় আউলিয়া বুজুর্গ চোখের পানি ফেলে ফেলে বার বার বলছিল কিন্তু ফাঁকা যাবে না আমি আখের মিথ্যা মনে করেছি আমি মনে করি সিডি হইতো না আমি মনে করি সিডি হইতো না অকুল্না হুমিন সেই এবং আমি এটাও বলছি যারা বলতো ওই হুজুর মোল্লাদেরকে আমি বলছি মা নজ্জাল হুমিং সেই এগুলো আল্লাহ নাজিল করে নাই এসব কথা এটি তোমরা বানাইয়া কর সরাসরি কোরআন শরীফ ইন আন্তুম ইবির যে আমি বলতাম যে তোমরাই ভুলের মধ্যে আছো তোমরাই ভুলের মধ্যে আছো দুনিয়াও বুক করলা না আখেরাতেও গিয়া দেখবা কিচ্ছু নাই খাইবা দরা আমরা দরা খামো তাই লাবে। লাভে আমরা দরা খামো উনি বুঝছে আমরা দরা খাবো তো এই জন্য আমি এটা ভাবছি আহা নাফরমান জাহান্নামি তখন ফেরেস্তাকে বলবে অন্না ন হায় বন্ধু হায় ফেরেশতা ভাই আমি যদি সেদিন দুনিয়াতে একটু শুনতাম মনোযোগ দিয়ে অথবা বুঝতাম বিষয়টা নিয়ে ভাবতাম একটু ভাবতাম মা কুন্না ফি আসা বিসাই তাহলে আজকে আমি জাহান্নামি হতাম না আসলে আমি বিষয়টারে কোনো পাত্তাই দেইনি পাত্তাই দেইনি। বোঝেন নাই কথা হাসতে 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 মস্কারি করতে করতে পাত্তা না দিতে দিতে একদিন দুপুরবেলা বেলা বাইকে যাইতে হয়েছে বোঝেন নাই হ্যাঁ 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 বাস্তব এটাই কারণ বিষয়টারে মনে করছে কাম খেয়ালি ও ফলাইন কোকা শিক্ষার মাক্ষার দেয় বোঝেন নাই কথা ইত্যান ফুলাফান টোলাফান ঠান্ডা হয়ে যাবে দুই একটা পিরামিডা দিলে হ্যাঁ এই মস্কারি করছে মস্কারি করছে মনে করছে আর কি এই পাত্তা না দিতে দিতে অবজ্ঞা করতে করতে অবহেলা করতে করতে একদিন চলে যেতে হয়েছে এমন বাগা বাগদ হইছে একেবারে সদ্য গুষ্ঠি শুদ্ধ বাইকে গেছে এই জন্য বললাম এটা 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 সবক আমি রাজনীতির মানুষ না কিন্তু সবক তো নিতে হয় আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে সবক দিছে বান্দাকে এটা বোঝা উচিত প্রত্যেকেই বোঝা উচিত খামখেয়ালি করতে নাই খামখেয়ালি করতে নাই আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে বান্দা সময়ের ব্যবধান কিন্তু আমি ধরব আজ কিংবা কাল এখানে কিংবা সেখানে দুনিয়াতে ধরবো নয়তো আখেরাতে আমি ছাড়বো না আমি ছাড়বো না ولا نذيقنهم من العذاب الادنى دون العذاب الاكبر ان باتش বলেন আমার ধরা বড় সত্য ধরা বান্দা আমি ছাড়বো না আমি ধরবই আমি ধরব এইজন্যই যে কয়জন ছেলে আছো ভাই আমার অনুরূপ নিজেকে ভুলে আমি যদি আমাকেই ভুলে যাই আমি যদি এটাই না বুঝি যে আমি একজন মুসলমান একজন মুসলমান এভাবে লাগাতার নামাজ ছাড়তে পারে না একজন মুসলমান এভাবে টানা প্রতিদিন না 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 ওহ হ্যাঁ আচ্ছা আচ্ছা আরাম হয় না ঠিক আছে ওনার সুবিধা একজন মুসলমান আপনি প্রতিদিন নামাজ পড়বে না এটা কিসের মুসলমান এই মূলত একদম ভুলে গেছে একদম ভুলে গেছে প্রতিদিন মিথ্যা বলে কেমনে আবার মুসলমান কি বুঝেন নাই কথাটা প্রতিদিন ওজনে কম দেয় কেন আরে ভুল তো আমারও আছে ওনারও আছে ওনারও আছে ওনারও আছে আপনারও আছে অপরাধ আছে আমাদের মুসলমান প্রত্যেকেরই ভুল হবে অপরাধ হবে কিন্তু একটা হলো অপরাধ পাপ আর একটা হলো লাগাতার পাপের উপরে মজবুতি এইটা কি মিয়া ছয় মাসের মধ্যে আজকে আমার ফজরের নামাজের জামাত ছুটে গেছে হ্যাঁ হতেই পারে তিন মাসের মধ্যে আজকে আমার এক রাকাত আমি পাইছি না হ্যাঁ হতেই পারে কিন্তু তাই বলে তিনশো পঁয়ষট্টি দিন খুদার একটা বৎসর একদিনও ফজরের নামাজ কোনো দিনে পড়ে না মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে মেয়ে মুসলমানের বাচ্চা এত বড় জানোয়ার হয় কেমনে ওই কোন মার ঘরে জন্ম নিল ওই কি পরিমাণ আল্লাহরই ভুলে গেল কথা বলেন না কেন প্রতিদিন মিশে কথা কবে মানসি বুঝি ডেইলি টেলিভিশন সাইডে কি থাকবো চাইতে চাইতে যে ষাট বছর হয়ে গেছে বাঁকা হয়ে গেছে অন সাধোয়ানে বইয়া বেডিতের চায় কেমন নিকৃষ্ট রুচির মানুষ এটা ষাট বছর বয়স বনসি বিড়ি খায় স্তখফরুল্লাহ তো মরবেন কোন দিন কবর মনে পড়বে কোন দিন আখেরাত মনে পড়বে কোন দিন আর তাইলে কোন মানে এক একজনের হিসাব হইল দুনিয়া কমপক্ষে ছয়শ বছর টিকব হবি হুদা সাই আর রয়েছে চারশো চল্লিশ না কত পাঁচশো চল্লিশ কি এত সকাল হাতের চিন্তা করে কীরো যাক না দুই চারশো বছর এরকম কথা বলেন এমনটাই দুনিয়া আমাদের হায়াত কি এমন ولما بلغ اشده وبلغ اربعين سنه قال رب اوزعني ان اشكر نعمتك التي انعمت علي وعلى والدي وان اعمل صالحا ترضاه واصلح لي في ذريتي اني تبت اليك واني من المسلمين আল্লাহ বলে আমি যখন আমার বান্দাকে শরীরের মধ্যে শক্তি দিতে থাকি যৌবনে পৌঁছাইতে থাকি পৌঁছাইতে পৌঁছাইতে শক্তি দিতে দিতে যখন তার বয়স হয়ে যায় পূর্ণ চল্লিশ কত ও বালাগা আর বা মানে চল্লিশ আল্লাহ বলেন যখন পৌঁছে গেল চল্লিশ বছরে আল্লাহ বলেন বান্দা এবার একচল্লিশ বছর থেকেই শুরু করে দুনিয়া একদম ভুলে যাও শুধুই আখেরাতের দিকে মনোযোগ দাও চল্লিশের পরেই দুনিয়া গুটায় ফেল আখেরাতের দিকে পুরো মনোযোগী হও এবার বলো আল্লাহকে এ চল্লিশের পরে বান্দার ফিকির কি হবে আল্লাহ শিখাইছে এবার একজন মোমেনের ফিকির হবে আল্লাহ এই চল্লিশ বছর পর্যন্ত আপনি আমার যেই নিয়ামত গুলো আমার এগুলার শুকর আদায়ের তৌফিক দেন এলে এক দুই আল্লাহ আপনি আমার মা বাবার উপরে যত নিয়ামত দিছেন আমারে সন্তান হিসাবে সেই নিয়ামত শুকর আদায়েরও তৌফিক দেন তিন নাম্বার আল্লাহ দাহু এখন থেকে নিয়ে বাকিটা হায়াত আপনার পছন্দ মতন এক আমলের তৌফিক আমারে দান করা চার নাম্বার আল্লাহ এই পর্যন্ত আপনি আমারে যে কয়জন সন্তান দিছেন। আমার সন্তানগুলোকে সুন্দর চরিত্রবান উত্তম আখলা বানিয়ে দেন দেন।ইননি তুবথু এলাইকা পাচ নাম্বারে আল্লাহ এই পর্যন্ত যে কিছু পরিমাণ গুনা ভুল ভ্রান্তি হয়েছে তবা করতেছি সেগুলো মাফ করে দেন। ছয় নাম্বারে। মিনাল মুস্তিমিন আল্লাহ আমি এখন থেকে একজন পূর্ণ মুসলমান হিসাবে আপনার গোলাম হয়ে থাকব বাকিটা আপনি আমারে কবুল করে নেন